যে কোনো সুন্দর সম্পর্কের আসল ভিত কিন্তু বিশ্বাস। সেই বিশ্বাসটা থাকে বলেই যে কোনো সম্পর্ক খুব সুন্দরভাবেই টিকে যায়। তেমনি করেই আমাদের সম্পর্কটা সেই 10টা বছর কি করে যে দেখতে দেখতে কেটে গেল সত্যি টের পেলাম না। সেই 2014 সালে শুরু হয়েছে, তার আগের কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখতে দেখতে আজ 2024, 2021-এ আমাদের বিবাহ সম্পূর্ণ হয়েছিল। আর আজকেও আমরা সেই দিনগুলো এখনও সেলিব্রেট করে চলি, মানে যে দিনটাতে আমাদের প্রথম দেখা হয়েছিল, একসঙ্গে কথা বলেছিলাম। হ্যাঁ, একটু বাচ্চা বাচ্চা লাগলেও এই ছোট ছোট খুশিগুলো আমরা রাখি। আসলে জীবনের ব্যস্ততার মধ্যে দিয়ে জীবনটা কীভাবে যেন কেটে যাচ্ছে। রোজ সকাল হচ্ছে, রোজ রাত হচ্ছে, সেই একই কাজ, একই মানুষ। তার মাঝে যদি এই ছোট ছোট মুহূর্তগুলোকে মনে রাখা যায় না, তাহলে আমার মনে হয় জীবনটা আরও সুন্দর হয়ে যায়। আমাদের প্রত্যেকেরই জীবনে অনেক কষ্ট, বেদনা, দুঃখ, চিন্তা সব কিছুই থাকে। হয়তো আমরা সবটা সবার সঙ্গে শেয়ার করতে পারি না। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমাকে প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হয়। আমার ভিডিও দেখে হয়তো সবাই মনে করে আমি ভীষণ খুশি, পৃথিবীর সব থেকে সুখী মানুষ। সেটা হলে হয়তো খুব ভালো হতো, কিন্তু বিশ্বাস করো, আমার জীবনেও সুখ, দুঃখ, কষ্ট, বেদনা, চিন্তা সব কিছুই আসে। হয়তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তবুও আমি যেন সব সময়ের জন্য তোমাদের সঙ্গে আমার জীবনের এই সেরা মুহূর্তগুলো শেয়ার করি, যেমন আজকের দিনটা। ওই যে বলে না, ভালোবাসলে একটু যত্ন করতে হয়। প্রত্যেক বছরের মতো এবার আমি কিছুই প্ল্যান করতে পারিনি, কিন্তু রীত আমাকে সারপ্রাইজ দিয়েছে। এই কেকটার প্ল্যান অলরেডি আগে থেকে বাড়ির সবার সঙ্গে করে রেখেছিল, যার বিন্দুমাত্র হদিশ কিন্তু আমি পাইনি। যাই হোক, সবার শেষে এই কেক কাটিং করে সবার সঙ্গে এত ভালো মুহূর্ত কাটিয়ে আমি অনেক খুশি। আর ভগবানের আশীর্বাদে সব ঠিকঠাক থাকলে সামনের বছর থেকে আরও একজন আমাদের সঙ্গে যোগদান দেবে এই স্মৃতির খাতায়। আজকে ইমোশনাল হয়ে অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।